COOKING ARPITA-তে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আজকে বানাচ্ছি নিরামিষ ভেজ পোলাও। আপনারা তো অনেক ধরনের পোলাও খেয়েছেন, আমি আজকে বানাচ্ছি পুরো রেস্টুরেন্টের স্টাইলের ভেজ পোলাও। তার জন্য আমি প্রথমে বাসমতি চাল নিয়ে নিয়েছি, পাঁচশো গ্রাম বাসমতি চাল নিয়ে নিয়েছি। আমি চালটাকে ভালোভাবে ধুয়ে নিচ্ছি। আমি চালটাকে ভালোভাবে ধুয়ে নেব। আমার যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আমি এখানে সাদা তেল ব্যবহার করছি, সাদা তেল দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি আমি এখানে ঘি। আমি এখানে ঘি দু চামচ ঘি দিয়ে দিচ্ছি। এই ঘিটা কিন্তু আমি বাড়িতে বানিয়েছি। আমার ঘি আর তেলটা গরম হয়ে গেছে। আমি এবারে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা। এই যে আমি দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, দিয়ে আমি এটাকে ভেজে নিচ্ছি। গোটা গরম মশলাটা আমার ভাজা হয়ে গেছে। এবারে আমি দিয়ে দিচ্ছি কাজু। এই যে কাজু দিয়ে দিচ্ছি। আমার কাজুটা ভাজা হয়ে গেছে। এবারে আমি দিয়ে দিচ্ছি কিশমিশ। এরপরে আমি দিয়ে দিচ্ছি গাজর। আমি যে গাজরটা এই চৌকো চৌকো করে কেটেছি, আমি গাজরটাকে দিয়ে দিচ্ছি। গাজরটা দিয়ে আমি একটু ভেজে নিচ্ছি। এরপরে আমি দিয়ে দিচ্ছি বিনস। বিনসটাকে দিয়ে আমি এবারে ভালোভাবে ভেজে নিচ্ছি। আমার এখানে গাজর আর এটা ভাজা হয়ে গেছে, বিনসটা ভাজা হয়ে গেছে। আমি এবারে দিয়ে দিচ্ছি পনির। আমি এই যে একশো গ্রাম এখানে পনির নিয়েছি, পনিরটা আমি এরকম চৌকো চৌকো করে কেটে নিয়েছি, পনিরটা দিয়ে দিচ্ছি। পনিরটা দিয়ে আমি একটু ভেজে নিচ্ছি। এরপরে আমি দিয়ে দিচ্ছি মটরশুঁটি।
মটরশুঁটিটা দিয়ে আমি বেশিক্ষণ ভাজবো না, আমি মটরশুঁটি দিয়ে এবারে আমি জল দিয়ে দেবো। এখানে আমি সাড়ে সাতশো জল নিয়েছি। আর আমি এখানে গাইয়ের দুধ নিয়ে নিয়েছি। গাই দুধ আমি এখানে আড়াইশো নিয়ে নিচ্ছি। আমি এখানে একটা আমুল দুধের প্যাকেট দিয়ে দিচ্ছি, যাতে খুব সুন্দর লাগবে আর স্মেলটাও খুব ভালো হবে, তাই জন্য এখানে একটা আমুল দুধের প্যাকেট নিয়ে নিচ্ছি। এটা গুলানো হয়ে গেছে, আমি এবারে জলের মধ্যে দিয়ে দিচ্ছি। এরপরে আমি দিয়ে দিচ্ছি চাল। আমি চালটা ভালোভাবে ধুয়ে নিয়েছি, এবার আমি চালটাকে দিয়ে দিচ্ছি। আমি চালটা ঢালা হয়ে গেল, আমি এবারে ভালো করে চালটাকে মিশিয়ে নিচ্ছি। আমি এবারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী লবণটা দেবেন। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। চিনি আর লবণটা আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী দেবেন। দিয়ে আমি আবার ওইটাকে ভালোভাবে নেড়ে নিচ্ছি। আমার ভাতটা অর্ধেক হয়ে গেছে, আমি এর উপরে এবারে ঘি ছড়িয়ে দিচ্ছি। আমি এখানে আবার দু চামচ ঘি দিয়ে দিচ্ছি। ঘি দিয়ে আমি এটাকে একটু নেড়ে নিচ্ছি। এরপরে আমি ঢেকে দিচ্ছি। আমি এখানে পনেরো মিনিটের জন্য কিন্তু হালকা আঁচে আমি রেখে দিচ্ছি। আমার পনেরো মিনিট হয়ে গেছে, আমি এবার ঢাকনাটা খুলে দেখে নিচ্ছি। আমি এখানে যে দুধ আর জলটা দিয়েছিলাম খুব সুন্দর স্টিম হয়ে গেছে। আমি এবার এটাকে দেখে নিচ্ছি। এই যে দেখুন কি সুন্দর ঝরঝরে হয়েছে। এই যে দেখুন কি সুন্দর ঝরঝরে হয়েছে।
দেখুন কি সুন্দর ঝরঝরে হয়েছে আমার ভেজ পোলাওটা। আপনাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন।
মা।